নমস্কার। গুপ্ত ব্রহ্মজ্ঞানী Swami vijnanananda মহারাজের জন্মতিথি উপলক্ষে আমরা সপ্তাহব্যাপী তাকে স্মরণ মনন করছি। স্বামীজি তাকে গঙ্গার তীরে পোস্তা নির্মাণ ও একটি ঘাট বাঁধানোর কাজ দিয়েছিলেন। এই কাজের জন্যে সারাক্ষণ রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে গলদঘর্ম হয়ে সবকিছু তিনি তত্ত্বাবধান করতেন। বিশেষ করে ভাটার সময় এই কাজ হতো, কারণ পাড়ের যে অংশ সাধারণভাবে জলের নিচে থাকে সেখানে ভিত নির্মাণ ভাটার সময় করতে হয়, তাই সেই সময় স্থান ত্যাগ করা সম্ভব ছিল না। কাজেই বিজ্ঞানানন্দজিকে সদা সতর্ক দৃষ্টি নিয়ে সারাদিন কাজের জায়গায় দাঁড়িয়ে থাকতে হতো। এই সময়কার একটি ঘটনা মহারাজ প্রায় বলতেন, যেটির মাধ্যমে তার প্রতি স্বামীজির বিশেষ স্নেহ ও কৃপা যেমন বুঝতে পারা যায়, তেমনি বোঝা যায় স্বামীজিকে তিনি কত শ্রদ্ধার চোখে দেখতেন। গ্রীষ্মের দুপুরে একদিন গলদঘর্ম হয়ে পোস্তা বাঁধানোর কাজ দেখছেন। ওপরে স্বামীজি তার ঘরে চিকিৎসকের বিধিমতো বরফ দিয়ে দুধ পান করছেন। এমন সময় স্বামীজির দৃষ্টি পড়ল নিচে কাজে ব্যস্ত বিজ্ঞানানন্দজির দিকে। বরফ দুধের পাত্রটি তখন নিঃশেষিত, তবুও সেই পাত্রটি সেবকের হাতে দিয়ে বললেন, পেশনকে গিয়ে দে। গ্লাসটি পেয়ে হরিপ্রসন্ন মহারাজ দুঃখিত মনে ভাবলেন, এই অবস্থাতেও স্বামীজি ব্যঙ্গ করছেন। তবুও স্বামীজির আদেশ পালন কর্তব্য ভেবে যে দু এক ফোঁটা পানীয় পাত্রের নিচে পড়েছিল তাই তিনি পান করলেন। এবং কি আশ্চর্য, ওই দু এক ফোঁটা পানীয় পান করেই তার সমস্ত তৃষ্ণা দূর হয়ে গেল, শরীর শীতল হল। যাদের স্তম্ভরূপে নির্বাচন করে শ্রীরামকৃষ্ণ তারই রচিত রামকৃষ্ণ সংঘকে তার ভাবের ধারক, বাহক ও প্রচারক রূপে মানব কল্যাণে জগতে রেখে গিয়েছিলেন, তাদের অন্যতম সার্থক স্তম্ভ Swami vijnanananda মহারাজ। এই সংঘের প্রাণ আধ্যাত্মিকতা। বিজ্ঞানানন্দজি জীবন্ত আধ্যাত্মিকতা হয়ে এই সংঘের আধ্যাত্মিকতাকে সঞ্জীবিত করেছেন। রাজা মহারাজ তার সম্বন্ধে বলতেন, ব্রহ্মজ্ঞান তার মুঠোর ভিতর আত্মস্থ হয়ে আন্ডিল হয়ে বসে আছে, ওকে চেনা যায় না। ভাগবতে আছে, সিদ্ধপুরুষ মহাপণ্ডিত হলেও বালকের মতো ক্রীড়া করেন, সর্ববিষয়ে কুশলী হলেও জড়ের মতো বসে থাকেন। তারা অনেক সময় এমনভাবে কথা বলেন মনে হয় যেন পাগল। বিজ্ঞানানন্দজির ক্ষেত্রে এগুলি প্রযোজ্য। তার অনেক আচরণই লোকের কাছে উদ্ভট বলে মনে হতো।
যেমন তার পোশাক, বড় বড় অনেক পকেট ছিল তার পোশাকে। শীত গ্রীষ্ম বর্ষাতেও মাথায় থাকতো কান ঢাকা টুপি। এলাহাবাদে তার শয়নের জন্য তিনটি বিছানা প্রস্তুত রাখতে হতো। উঠোনের উপর একটি বিছানা, বারান্দায় একটি বিছানা, ঘরের মধ্যে একটি বিছানা। কতটা গরম পড়েছে আর কতটা গরম তিনি অনুভব করছেন তার উপর নির্ভর করে এই তিনটি বিছানায় তিনি বিভিন্ন সময় শুতেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের পঞ্চদশ সংঘ অধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দজির বিজ্ঞানানন্দজি সকাশে যাওয়ার কথা বড়ই জনপ্রিয়। মন প্রাণ সঁপে দিয়েছিলেন তিনি মহাপুরুষ মহারাজের কাছেই আত্মস্থানন্দজি, কিন্তু তার কাছে পৌঁছানোর আগেই তিনি অপ্রকট হলেন মহাপুরুষজির সঙ্গে। তাই আত্মস্থানন্দজির দেখা হয়নি। সবাই বললেন নতুন সংঘ অধ্যক্ষের কাছে যাও, এরা সবাই এক। গেলেন, প্রচণ্ড হতাশ হলেন। আবাহনও নেই তার, বিসর্জনও নেই, গ্রহণ অগ্রহণের অতীত, ভূতের মতো বসে আছেন। মন কেঁদে উঠল মহাপুরুষজির জন্যে। রাত্রে সারাক্ষণ দেখলেন দিব্য স্বপ্ন, কখনো ইনি শিবানন্দজি হয়ে যাচ্ছেন, কখনো বা শিবানন্দজি ইনি হয়ে যাচ্ছেন। বুঝতে পারলেন দুজনেই সমান। পরদিন আবার ছুটলেন তার কাছে। ঘরে ঢুকতেই গতকালের ভূতের মতো লোকটি হেসে বললেন, এসো ভাই এসো। রামকৃষ্ণ লোক বলতে বিজ্ঞানানন্দজি যা বুঝতেন তিনি সেটি ব্যাখ্যা করেছিলেন এইভাবে: আমি বলি কোনো লোকে যাচ্ছি না, এক্সটার্নাল কোনো ওয়ার্ল্ডে যাচ্ছি না, ঠাকুরকে সদা সর্বদা মনে রাখতে পারলে, তাকে ক্ষণমাত্র না ভুলে গেলেই তার কাছে থাকা হলো। মন যখন সদা সর্বদা ঠাকুরের ভাবেও চিন্তায় ডুবে থাকবে, যখন মুহূর্তের জন্য বিস্মরণ হবে না, তখন যেখানেই থাকে না কেন সেই রামকৃষ্ণ লোকেই থাকা হলো। সাধারণত কেউ গত হলে আমরা বলি রামকৃষ্ণ লোকে যাত্রা করেছে, কিন্তু তিনি বলছেন যে তিনি কোনো এক্সটার্নাল ওয়ার্ল্ডে যেতে চান না, তিনি শ্রীরামকৃষ্ণকে নিয়ে আছেন এবং মন সর্বদা তার পদপ্রান্তে রাখতে পারলে, ঠাকুরের ভাবে ও চিন্তায় ডুবে থাকলে, তাকে কখনো বিস্মরণ না করলে যেখানেই থাকো না কেন সেটাই রামকৃষ্ণ লোক। এই রামকৃষ্ণ লোকে নিত্য অবস্থান করে বিজ্ঞানানন্দজি সকলের জন্য এই রামকৃষ্ণ লোককেই একমাত্র গম্য বলে নির্দেশ করে গেছেন। মহারাজের এই স্মরণ মনন পর্ব আজ শেষ হলো। নমস্কার।